এই মনসুনের উপর ইন্ডিয়ান শেয়ার মার্কেটের পারফরমেন্স অনেকটাই ডিপেন্ড করে। তিনটে শেয়ার পিক করা হয়েছে যেগুলো মনসুনের আগে কিনে রাখলে মনসুন সিজনে প্রফিট দিতে পারে। হ্যালো ভিউয়ার্স, ভারতে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত মনসুন সিজন চলে নর্মালি। এই মনসুনের উপর ইন্ডিয়ান শেয়ার মার্কেটের পারফরমেন্স অনেকটাই ডিপেন্ড করে। কারণ দুটো, বৃষ্টির উপর দেশের এগ্রিকালচার ডিপেন্ড করে, আর এগ্রিকালচার ইন্ডিয়ান ইকোনমিতে 20% ভাগিদার, প্লাস দেশের অর্ধেক মানুষ এগ্রিকালচারের সাথে যুক্ত। তাই বৃষ্টির ফোরকাস্ট আর monsoon performance directly related with Indian stock market.
আমি নিবেদিতা and welcome to our channel Unboxing Fact. যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অলে প্রেস করে রাখবেন। আর যারা ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে যে 2024-এ অ্যাবভ নর্মাল রেঞ্জে বৃষ্টি হবে। লং পিরিয়ডে 106% বৃষ্টি হওয়ার ফোরকাস্ট আছে। এবার দেখা যাক বেশি বৃষ্টি হলে কোন কোন শেয়ার লাভবান হতে পারে। এইচডিএফসি সিকিউরিটিজের থেকে তিনটে শেয়ার পিক করা হয়েছে যেগুলো মনসুনের আগে কিনে রাখলে মনসুন সিজনে প্রফিট দিতে পারে। Rallis India, Jain irrigation system, Coromandel. 2023-এও rainfall normal ছিল। সেই বছরে পাঁচটা শেয়ারকে হাইলাইট করা হয়েছিল মনসুনের আগে ইনভেস্টমেন্টের জন্য। সেগুলো হলো Finolex Industries, Mahindra and Mahindra Financial Service, Tata Consumer Products, Coromandel R Bata India. এই শেয়ারগুলোর যদি বিগত এক বছরের পারফরমেন্স দেখেন তাহলে দেখতে পাবেন ফিনোলেক্সের শেয়ার প্রাইস বেড়েছে প্রায় 64%, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা ফিন্যান্সের শেয়ার প্রাইস বেড়েছে 2.6%, টাটা কনজিউমার শেয়ারের প্রাইস বেড়েছে 47.96%, করমণ্ডলের শেয়ার প্রাইস বেড়েছে 18.40%, বাটা ইন্ডিয়ার শেয়ার প্রাইস পড়েছে 8.20%। অ্যাকচুয়ালি বৃষ্টি ঠিকঠাক হলে এগ্রিকালচার ভালো হয় আর ইনফ্লেশনটা অনেকটাই কন্ট্রোলে আসে। সারা বিশ্বে যেখানে ইনফ্লেশন অনেকটাই চেক হয়েছে বা কমে এসেছে, সেখানে ভারতে ইনফ্লেশন ঊর্ধ্বমুখী। ফুড ইনফ্লেশন মার্চ 2024-এ 8.53%। ইনফ্লেশন কন্ট্রোল হলে ট্রেড ডেফিসিটও কমবে বলে আশা করছে ফিনান্স মিনিস্ট্রি। আইএমএফ থেকে ইন্ডিয়ার জিডিপি গ্রোথ ফোরকাস্ট 6.4% থেকে রিভাইজ করে 6.8% করেছে। 25 এপ্রিল 2024-এর রিপোর্ট অনুযায়ী নিফটি 50 ইন্ডেক্স 2024-এর ডিসেম্বরের মধ্যে 14% বেড়ে 25,810 পয়েন্টে পৌঁছাতে পারে, স্টেবল গভর্নমেন্ট আর ভালো মনসুন এই দুটো কন্ডিশন পূরণ হলে। রেনাউন্ড ব্রোকিং কোম্পানি প্রভুদাস লীলাধর সাতটা লার্জ ক্যাপ শেয়ার রেকমেন্ড করেছে, যেটা আপনাদের বড় লোক বানাতে পারে। এই সাতটা শেয়ার হলো Siemens, Reliance Industries, Max Health Care Institute, HDFC Bank, ICICI Bank, Larsen and Toubro.
আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার এবং লাইক করে দেবেন। আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে প্রেস করে রাখবেন। আমরা খুব তাড়াতাড়ি আবারও ফিরবো এরকমই আরো অনেক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন।